দীর্ঘ প্রতীক্ষার পর চাষীদের সুবিধার্থে শুরু হলো সেচ নালার কাজ। পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গোগুলা অঞ্চলে লস্কর বাঁধ এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি সেচ নালার। আর এই আশা এবার পূরণ হতে চলেছে এই এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীদের দাবি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে সেচ নালা গড়ে তোলা হবে। এই নালাটি সম্পূর্ণ করতে ব্যয় হবে প্রায় 17 লক্ষ টাকা। গোগুলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের হাত দিয়ে শুভ উদ্বোধন হলো আজকে। এই সেচ নালার উদ্বোধন সম্পর্কে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, এখানকার মানুষজনের দীর্ঘদিনের দাবি, তারা মাননীয় জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের কাছে দাবি রেখেছিলেন। সেই মতো আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, বর্ধমান জেলা সভাপতি পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ অনুযায়ী আজকে শুভ উদ্বোধনের মাধ্যমে এই কাজ শুরু করলাম।
দীর্ঘদিনে এখানে আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েতে চাষিদের একটা দাবি ছিল। সেই দাবি মতো আমাদের এই যে আমাদের একটা সেচ নালা এসেছে জেলা পরিষদ থেকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়। আর যিনি কাজটা দিয়ে পাঠাচ্ছেন তিনি হচ্ছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী। আমাদের এখানে চাষিরা বিধায়ককে দাবি করেছিলেন যে দাদা, আমাদের একটা কংক্রিট যদি সেচ নালা হয় তাহলে এখানে অনেক জমি উপকৃত হবে। এখানে আমাদের লস্করবাঁধ মৌজা, কিন্তু লস্করবাঁধ মৌজা হলেও এখানে লস্করবাঁধ, মাদাইপুর, চন্দ্রেরডাঙ্গা, যে সকল পানশিউলি, যে সকল চাষিরা আছে সবাই এই সেচ নালায় যে বাঁধটি রয়েছে আমাদের বড় বাঁধটি, সেই বাঁধের জল এই সেচ নালার মাধ্যমে যাবে।
পাশাপাশি এক এলাকার বাসিন্দা বলেন, আমাদের এখানে বর্ষার বৃষ্টি জলের উপরেই ভরসা। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, আর সেই দাবি আজ পূরণ হতে চলেছে।
আমাদের এখানে বহু চাষি উপকৃত হবে এবং এই সেই নালাটা, এই বাঁধটা আমাদের 30 বিঘে বাঁধ। এই বাঁধের জলে আমাদের নিচের দিকে প্রচুর জমি চাষ হয়। কাজেই আমাদের তো বৃষ্টির জলের উপর ভরসা, বাঁধটা ভরে থাকলে এখান থেকে সেচ দিয়ে আমরা চাষ করতে পারবো। লস্কন মৌজা এবং লস্কবান, মাদাইপুর কিছু জমি আছে, চন্দ্রডাঙ্গার কিছু জমি হয়।
গোটাই জল নেয়।
সেচ নালাটি যখন কংক্রিট ছিল না তখন অনেক সমস্যার মধ্যেই পড়তে হতো এলাকায়। চাষিদের ঠিক মতন বাঁধের জল ব্যবহার করা যেত না। তিনি বলেন, এই চাষ জমিগুলির পাশে যে বাঁধ রয়েছে সেই বাঁধের মাধ্যমে এই সেচ নালাটি হয়ে গেলে চাষবাসে সুবিধা হবে। গোকুলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।